এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? মাকে মারতে মারতে বেশি হাত লম্বা হয়ে গেছে না, এখন মেয়ের গায়ে হাত তুলছো? শোনো, বাপ বলে কিন্তু আমি অনেক নিজের কন্ট্রোল করছি, কিন্তু একদিন আমার হাত উঠে যাবে। নিজেকে সামলেও কিন্তু আমি বলে দিচ্ছি, বলে বাবা পার করে, হটাও হটাও। পার করেগা, বলে বাবা পার করেগা, বলে বাবা পার করেগা।
স্যার চলুন স্যার, অন্য রাস্তা দিয়ে যাই।
অনুগ্রহ করে
গলির ভেতর গলি, গলির ভেতর গলি, গলির ভেতর গলি, প্রতিদিনের বাওয়ালি। গলির ভেতর গলি, গলি, গলির ভেতর গলি, গলির ভেতর গলি, প্রতিদিনের বাওয়ালি।
আপনার মেয়ে?
বাবা পেটায় মাকে পাড়ার লোক দাঁড়িয়ে দেখে, শির দাঁড়ায় গেছে ভাঙা রোজের এক প্রার্থনা। Bhole Baba Par Kare Ga, Bhole Baba Par Kare Ga। মেয়ে সৈবি কত আয়, তুই একা নসে পার আয়, হাতে হাত রাখি বুকে আগুনটা জ্বালি, তোর পায়ের নিচের মাটি তুই লড়ে নিবি বেটি।
স্যার বলছিলাম যে
অনেক খেয়েছি মার, পিছু হাঁটবো না আর করবো চিৎকার।
আমার মেয়েটা স্যার
Bhole Baba Par Kare Ga, বাবা পার করেগা।
একদম মানুষ হয়নি স্যার,
মেয়ে সৈবি কত আয়, সে পার আয়, হাতে হাত রাখি বুকে আগুনটা জ্বালি, তোর পায়ের নিচের মাটি তুই লড়ে নিবি বেটি।
বাপ বলে মানেও না আমাকে স্যার। দেখবেন স্যার
অনেক খেয়েছি মার, হাঁটবো না আর করবো চিৎকার।
আমার চাকরিটা যেন স্যার।
Bhole Baba Par Kare Ga, Bhole Baba Par Kare Ga, ভোলে বাবা পার।
আরে এসো এসো দাদু ভাই, বাবা কতদিন বাদে দেখলাম, ভালো থাকো ভালো থাকো।
এই না না, আগে ঠাম্মি।
রোগা হয়ে গেছো।
ডাক্তারের বউ তো, রোগা হয়েছি বলে কমপ্লিমেন্ট দাও। হ্যাঁ
হ্যাঁ শোনো দাদু ভাই, কমপ্লিমেন্ট দেবে কি, আমি তোমাকে বলি, এই যে তোমার ঠাম্মির সবচেয়ে বড় দুঃখের কারণ কি জানো? তার স্বামী একজন ডাক্তার, তার ছেলেরাও ডাক্তার, তার নাতিও ডাক্তার। এটি সবচেয়ে বড় দুঃখের কারণ। চলো বসো বসো দাদু ভাই।
এ দাদা ভাই, তোর সাথে লাস্ট কবে কথা হয়েছিল?
Last week.
হ্যাঁ, তুই তো বলছিলিস তোর থাকার চান্সেস কম।
ছিল নাই তো, আমার তো কনফারেন্সে দুবাই যাওয়ার কথা ছিল, কিন্তু ফাইনালি তোর জয় হলো, I have cancelled ইট।
বেশ করেছিস।
ছোদ্দা ভাই, এই বাড়িটা তো নতুন, তুই তো এই বাড়িটা আগে দেখিসনি, এই বাড়িটা আগে একবার ঘুরে দেখ।
তোদের কথা তো ভুলেই গেছিলাম। কি খবর?
তিতির খুব ভালো আছে রে, সারা দিন শুধু শরীর চর্চা করে চলেছে।
হ্যাঁ তো তোর কি রে?
না, আমার কিছুই না, একটাই চিন্তা, শেষকালে না একদিন।
বাকিটা আমি বলি।
জেঠুন, জেঠুন প্লিজ।
না না, একদিন হাওয়ায় মিলিয়ে গেলে আমরা যদি দেখতে না পাই তাহলে তো।
এই তো মেজমণি,
কেমন আছো সাক্ষ্য?
যেরকম দেখছো। বলছিলাম কাকু এখনো ফেরেনি?
না, ও তো কনফারেন্সে গেছে জামশেদপুরে, বলেছে যে 10টা 10:30টার মধ্যে চলে আসবে। যদি আবার না হঠাৎ করে মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে যায়।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।